ছাব্বিশ সালের দাম কত?
একশো দশ।
আমরা এখন অবস্থান করছি দিরাই গরু হাটে। সো আজকে দিরাই গরু হাটে সবচেয়ে বড় গরুটা আজকে আপনাদেরকেই দেখাবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। সে এই গরুটা কি আপনার?
এটা আমার
এটার প্রাইস কত টাকা?
সাড়ে তিন লাখ।
এটার বয়স কত?
বয়স তিন বছর।
আপনারা কোন জায়গা থেকে আসছেন?
এটা সুজানগর থেকে।
সুজানগর।
জি।
এটা কি গত বছর হাটে উঠাইছিলেন?
না।
ছাব্বিশ সালের দাম কত?
একশো দশ।
দাম কত?
ষাট,
বিশালের দাম কত?
সত্তর।
আর ছাগলের দাম কত?
ভাই আল্লাহ দিলে তো বেচা কিনা মোটামুটি ভালোই আছে, বুঝছেন। চব্বিশ টাকা করে আনছিলাম,
জি, কয়টা বিক্রি হয়েছে?
বিক্রি হয়েছে বাইশটা, দুইটা আছে ভাই।
দুইটা আছে।
জি
বাইশটা কত টাকা বিক্রি করছেন?
ভাই, এটা তো ষোলো সতেরো আঠারো বিশ বাইশ পঁচিশ ওইরকম বেচছি।
এই দুইটা কত বিক্রি করতে চাচ্ছেন?
এই দুইটা ভাই ষোলো হাজার টাকা কিনা, মানে পনেরো হাজার হলে বেচছিলাম ভাই।
আপনি কি পাইকার না আপনার ঘরের ব্যবসায়ী? আপনি যে বাইশটা বিক্রি করছেন তার মধ্যে আপনার কত টাকা লাভ হয়েছে?
ভাই এটা তো মোটামুটি হইব, ভালো হইব,
আনুমানিক আমাদেরকে বললে একটু ভালো হতো।
আনুমানিক ভাই বিশ পঁচিশ হাজার হইব আল্লাহ দিলে।
লাভ।
জি
ধন্যবাদ। আপনার তো লন্ডনের মতো টাকা রুজি করছেন নাই, তাই না?
ভাই, এটা তো ঈদের ব্যবসায়ী আরো হিসাবে ভালো হইতেছিল, এবার তো ব্যবসা বেশি ভালো না ভাই, কন্ডিশন ভালো না।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
হ্যাঁ ভালো ভালো।
আপনি কি এই গরু হাটে ভলান্টিয়ার?
হ্যাঁ জি জি জি।
আজকে আনুমানিক কয়টা গরু বিক্রি হয়েছে?
ও না কেউ বহুত করে যে না, আমি আর হিসাব করে কইতাম না কত।
আনুমানিক আনুমানিক কয়শো হবে এটা বলতে পারবেন?
ভালোই আছে, ভালো হয়েছে। শতেক শতেক একশো বিশ এরকম।
শো দেড়শো এরকম হবে। আজকে এই হাটের মধ্যে বড় গরু কয়টা উঠেছে?
গরুর তো একটা গরু বিক্রি হয়েছে দুই লাখ টাকা, আর একটা গরু দেখছে আর একটা গরু বিক্রি দুই লাখ, তিনটা না চারটা গরু উঠছে, প্রায় পাঁচ সাতটা গরু উঠছে। ও বিক্রি হয়েছে না, দুইটা না তিনটা গরু বিক্রি হচ্ছে হয়েছে।
ঈদের আজকে শেষ হাট।
আচ্ছা শেষ আট শেষ আট।
গত সপ্তাহে যে একটা বাজার হয়েছে সেই বাজারে কি আপনি ভলান্টিয়ার হিসেবে কাজ করছিলেন?
জি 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 আসলাম আসলাম।
আছিলেন। তো গত সপ্তাহে গত বাজারে আনুমানিক কয়টা গরু বিক্রি হয়েছে
শতেক শতেক বিশ। ও বাজার তো ভালো হয়েছিল দিনের লাগে।
এভাবে?
এরপরে শুক্র আগের শুক্র পরের শুক্রবারে বিক্রি হয় নাই।
বর্তমানে গরু হাটের দাম দরের কি অবস্থা?
ভালো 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 খুব ভালো গরু তো ভালো গরু।
ভালো।
জি জি জি।
আজকে তো ঈদের শেষ মেশ হাট, গরুর হাট, সেই গরুর হাটে আজকে আপনার অনুভূতিটা কেমন হইলো?
হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হুম,
আপনি কি পাইকার না মালিকানা গরু বিক্রি করছেন?
বালিকান।
মালিকানা। আজকে গরু কয়টা বিক্রি করছেন?
ও আজকে এগারোটা।
এগারোটা বিক্রি করছেন।
হুম,
এগারোটা কি আপনারই ছিল?
হয় হয়।
এগারোটা সর্বমোট কত টাকা বিক্রি হয়েছে?
এটা হিসাব করলে হওয়া যাইব।
তাদের মধ্যে থেকে আপনার লাভ কত টাকা আসছে জানেন?
বারো তেরো আইব।
বারো তেরো। কম হয়েছে না?
না।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য।